নো নো, চলো। সেই ইতুর বিয়েতে খুব মজা হয়েছিল। এই জল সইতে গেছিলাম সব বাজনা নিয়ে, কি নেচে নেচে গেছিলাম। এ তো বাজনা নেই মানে। এ কত দূর যাবো গো আরো? আরো কত কিলোমিটার? 10 কিলোমিটার। এ কোন দিকে গো? এগরা ছেড়ে কোন দিকে? এত সুন্দর একটা মন্দির আছে, সেই মন্দিরের একটা বড় বিশাল বড় পুকুর আছে। এখানে একটা পুকুর আছে, দেখি দিয়ে কত বড় দেখাচ্ছি। এখানে একটা বিশাল বড় দিঘি আছে, তবে এটা কারুর ঘরের পুকুর। আর মন্দিরে, যেই মন্দিরে যাচ্ছি সেই মন্দিরেও তার সেই মন্দিরের পক্ষ থেকে একটা পুকুর আছে, বিশাল বড় এবং খুব সুন্দর। এত বড় দিঘি আর চকচকে জল। আর মন্দিরটা কারুর বাড়িতে প্রতিষ্ঠা করেছেন। দেখি হচ্ছে বিশাল বড় মন্দির, পুরো মন্দিরটা আসবে না, কিন্তু কারুর ঘরে প্রতিষ্ঠা করেছে। কিন্তু এত বড় মন্দির বা এত সুন্দর দেখতে, এই যে কারুর ঘরে প্রতিষ্ঠা করেছে। উফ, কি সুন্দর লাগছে রে।
এটা আগে আইসিনি?
হ্যাঁ, দুর্গার বিয়েতে এসেছিলাম। যাও মন্দিরে প্রণাম করবেন। ওইটা ভিডিও শুট কর, এই যে উপরে মহাদেব আর দুর্গা।
ভিডিওটা করতেই তো।
হ্যাঁ যা যা যা, সেই কি করছে সেটা তুলে।
এই গরু দেখো,
পুকুরটা এত বড় এবং চকচকে একদম। এই মারবে হয়তো মারবে। ওই পুকুরটা আমরা দুর্গার বিয়েতে এসেছিলাম, দেখেছি।
আবার পূজার বেলা হলো, আবার
আবার মানার বিয়ে আসি বাড়িলাম।
মুখে ধুবো না তিনবার।
ও না, তো দিদির বিয়েতে এসেছিলাম, আমি জানি না কি ঠাকুর। এর ঘরেই তো নাকি প্রতিষ্ঠা করেছে মন্দিরটা, না?
প্রতিষ্ঠা করেছে।
হ্যাঁ, ওই তো ঘরেই কত বড় মন্দিরটা। আর একটা না, আর একটা সেদিকে দেখতে মন্দির আছে,
ঘরটাও দেখো বিশাল, পুরো টানা যেন একদম হল।
বিশাল বড়। হ্যাঁ,
সেও না ঘরে প্রতিষ্ঠা করেছে।
জায়গাটা বসেই আছে।
ও দিদি, সেদিকে যেদিকে আর একটা মন্দির আছে, সেও কি একটা প্রতিষ্ঠা করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আসল কথা। জায়গা যদি থাকে, তো হল রুমের মতো টানতে অসুবিধা কোথায়?
জায়গা থাকে তাহলে তুমি হ্যাঁ, টানতে অসুবিধা কোথায়?
সে তুমি 4 বছর খাটো 5 বছর খাটো হয়ে যাবে, 4 বছর খাটো 5 বছর
কম টাকা কম টাকা
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ মন্দির, ঠিক কথা।
খাটো হয়ে যাবে। আর যদি জায়গাই নাই থাকলো, তুমি ওপরেই বাড়াতে পারবে, সাইডে পিছনে বাড়ানো সম্ভব না।
নাই তাহলে কি করবে? বাড়াতে সাইডে কিছু বাড়াতে হবে।
হ্যাঁ, হয়ে দিল কি
হেভি লাগছে কিন্তু পুকুরটা, কিন্তু পরিষ্কার একদম জলটা।
বসিল পুরালো নাকি? হুম, তারপরে চন্দন সিঁদুর।
গঙ্গা ঠাকুর বানানো হলো।
এখান থেকে যে
ও ভালো করে কাছে
ইয়ে
মান্টু ভাই
চন্দন
গামলাটা আমার ঘরের না রে, তোমার গামলাটা সে গাজবে না।
ওমা
দুর্বা দিল
না কিছু করে আমি আজ প্রথম দেখছি এরকম করে পরিষ্কার, মানে বড় গাড়ি আর প্রথম না, মানে ওদিকে আসছি প্রথম।
ওই সেদিকের পুকুরটা দেখলে না কত বড়?
ফুলটা দিল না, মাথায় না, তলে দিল,
সেদিকের পুকুরটা দেখলে না
আরো বড়,
ধারে সামনে
কি না?
আরো বড়, সেদিকে আরো যেটা আরো একটা পদ্মপুকুর যে বলে,
দেখতে হ্যাঁ হ্যাঁ,
বুঝলে,
এটা পদ্মপুকুর নাকি?
তলে তো
আরে শালা মেঘটাও হেভি লাগছে তো।
তোমার
দিনে সেবি বলে খাবারটা করে দেখে নিবি।
তোমার কেউ নিজের মাথায় নিজের মাথায়
শঙ্খটা তো বাজাও।
এই ধরবে কে? আর ধরবে
কি ধরবো?
ধরতে হবে, ধরতে হবে।
ধরবো।
আইবুড়ো আছে, আইবুড়ো ধরবে আর এও ধরবে। আইবুড়ো যা, মনে যা,
মোবাইলটা দি দে।
আমাকে তাহলে দিয়ে যাও।
যা আইবুড়ো একজন ধরবে।
ওটা আবার খোঁড়া আরো লাগবে না, খই ভাজা।
যা আঁচল ধরবি, যা।
ধরবি যা, জুতা খুলতে হবে।
তুই তো আঁচলটা ধরবি।
ব্যাস।
হ্যাঁ বাস।
তারপরে শ্যামা চাও।
তাকা এদিকে তাকা।
সামনে না এমা দেখা তুই
এই তাকিয়ে
মথা হলে না মোবাইল কে তাকিবু
ফটো ফটো তার ভালো লাগে না।
সে ওরকমই আর ফটো তুলবে নি, সাজুগুজু ভালো লাগে সে ফটো তুলছে ওরকমই।
সেই তাহলে একটা ইয়ে নেই নাকি?
ছেড়ে দে।
ওই জলটা দিয়ে তুলবি তত বলছি
নিচে একটা ডুবেই গেল, মাছগুলোই খাবি।
কত বড় পরিষ্কার। দুর্গার বিয়ের সময় গেছিলাম তো আগের জন্য গলে গেছিল।
নকুল।
মুকুল আমের এই যে
না, কি
আরে ভালো মতন
বেশি বেশি করে।
ভালো মতন ছাড়ো। আর দুবার একবার ছাড় লাগাবি, আর দুবার ছাড়।
কানে জড়ে
সামনে সামনে থেকে একটা ভিডিও লাগ, সবাই লাইন ধরতে হবে।
হ্যাঁ, এই গাছটা।
ক্লিপগুলো আমাকে আমি নিয়ে নেবো আমার বরের ফোনে। প্রত্যেকটা ভিডিও ক্লিপ ওর ফোনে নিয়ে নেবো।
শেষে ফুল বালি এসেছিল না, কটা ফুল এসেছিল না, সেটা ফুল কটা
হাই।
থাক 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 থাক, হ্যাঁ বসো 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 বসো, হ্যাঁ সেরকম বসো বসো। গামছাটা মাথায় দাও, আরো দাও, গামছাটা আরো মাথায় দাও।
ও মুখটা খানিকটা করে দাও তো। দাও,
না মাথা ভিজানো হবে না, কি হবে? একটু দিদি, একটু একটু মাথা ভিজাবেন না, না না মাথা শুকনো হবে না, না মোটে না, একটু সামনেটা একটু দিবেন বাস।
করো করো করো, ভিডিওটা করো, ভিডিওটা করো, ধরো, আরে ধরো না, কি করো?
হ্যাঁ ওইরকম থাক, ওইরকম থাক, ওইরকম মাথা ভিজাবেন না, ধাপাও ধাপাও মাথা ধাপাও।
আরে না, বেশি কথা বলতে চাইছো, মাথায় জল পড়ে কি গায়ে কাপড় ধোয়ার জন্য নি?
হ্যাঁ
ওটি ওটি পড়বে, ঠিক আছে?
হ্যাঁ শুধু সিঁথিতে পড়বে।
সামনে দিকে পড়বে, ওটি সোজা পড়বে, উপরে ধরো, সোজা পড়বে, মাথা ঠিক আছে, যাও।
হ্যাঁ মাথা ধাপাও, মাথা ধাপাও,
তিনবার তিনবার, সব জল তিনবার। হ্যাঁ ব্যাস,
বাস
ঝটে জল
বাস বাস বাস,
ব্যাস।
এখন 50 ঘন্টা
কাটো, কেটে দাও না, এইটা এইটা এইটা
আরে
কাজল পাতি কাটবেন, হাতে কাটিয়ে দিবেন
সেইটা লাগে বলছি।
না? তোমার না, তুমি আচ্ছা
কি করছে?
করিয়া
কাজল
ফুল ফুটেছে ওই
সোনার মেয়ে
দে বাবা, এবার দে আমাকে দে।
আই না তাহলে কি হলো একটু।